মুখস্থ করেছি? হাত উঁচু করতে পারবেন? তারপর যদি প্রশ্ন করি, আমাদের মধ্যে কতজন জীবনে একটা বার, অন্তত একটা বার আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়েছি অন্তত একবার আল্লাহর কিতাব? হাত উঁচু করতে পারবেন? আমাকে উত্তর দেন তাহলে বিগত একশো বছর উম্মার অবস্থা এমন হবে না কেন? আমরা এমন একটা জায়গায় বসে আছি যে আমরা সবাই নবীর সুন্নত অনুযায়ী দাঁড়িয়েও রাখছি না। এটা তো একটা সুন্নত আমল, জীবনের প্রত্যেক ক্ষেত্রে সুন্নতের কথাই বলছি না, নিজের দেহের কথাই বলছি, সেখানেও আমরা পিছিয়ে পড়ছি। তাহলে আমি উঁচু লেভেলের কথাবার্তা কিভাবেই বলতে পারি? তখন নিজেকে আরো গুটিয়ে নিলাম, নিয়ে আবার প্রাথমিক অবস্থা থেকে আলোচনা করা শুরু করলাম। সলাৎ কেন্দ্রিক, পড়াশোনা কেন্দ্রিক, যাকাত কেন্দ্রিক, সাওম কেন্দ্রিক, শিরিক, তাওহীদ, আকীদা, ঈমান, সুন্নত, এগুলো কেন্দ্রিক। এই মাহফিলের সিজনে আমি এগুলোই বলেছি, এর বাইরে কিছু বলিনি এখন, কারণ মনে করছি যে এগুলো বলার মতো পরিবেশ নাই। আমাদের সবার আগে দরকার জ্ঞানের বিপ্লব। সর্বপ্রথম যেটা প্রয়োজন এই উম্মার সেটা হলো জ্ঞানের বিপ্লব। প্রত্যেক ব্যক্তিকে আল কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আগে। ওয়াদা করেন, রাজি আছেন কিনা? প্রত্যেক ব্যক্তিকে আল কোরআনুল কারীম বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি আমি আগামী বছর আসি, আমি পাঁচটা কাজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আগামী বছর এসে আমি পাঁচটা কাজ আগে নিব, তারপর আলোচনা হবে। এক নাম্বার, সবাইকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, অন্তত একবার অন্তত একবার আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এই তিরিশ পারা কোরআন অর্থ সহ অন্তত একটা বার পড়ে দেখতে হবে এক বছরে। পারবেন? আমি হিসেব করে দেখেছি, যদি প্রত্যেক দিন আপনি বিশটা করে আয়াত তেলাওয়াত করতে পারেন এবং বিশটা আয়াতের অর্থ পড়তে পারেন, আপনি এক বছরে আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ পড়তে পারবেন ইনশাআল্লাহ। দৈনিক বিশটা আয়াত পড়া খুব কঠিন। প্রত্যেক ফরজ নামাজের পরে যদি চারটা করে আয়াত পড়েন তাও ষোলোটা আয়াত হয়, বিশটা আয়াত হয়, সরি। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি আমরা চারটা করে আয়াত তেলাওয়াত করি, যে কোনো চারটা আয়াত একদম শুরু থেকে নিয়ে চারটা চারটা করে আয়াত পড়ি এবং অর্থগুলো পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমরা বিশটা আয়াত তেলাওয়াত করে ফেলব। খুব কঠিন। দুই নম্বর কাজ। তিন নম্বর হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ অন্তত একটা বার এক বছরে পড়ে দেখতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? একটা বইয়ের নাম বলে দিব, আর রাহিকুল মাখতুম। কি নাম? আর রাহিকুল মাখতুম। যদি বই কিনতে না পারেন, সামর্থ্য না থাকে, আমাকে বলেন, কিনে দেবো ইনশাআল্লাহ। প্রয়োজন আমরাই কিনে দিব, তাও পড়েন। আর রাহিকুল মাখতুম এই বইটা হচ্ছে এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই। লেখক হচ্ছেন